হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু চলে আসছে আবারও সেই পিওর মুসলিন অর্গানজার উপর কারচুপি কাজের হ্যান্ডলুমের কাজ করা, সম্পূর্ণ পাইপিংয়ের কাজ আর স্টোন ওয়ার্কের ডায়মন্ড কাট স্টোন। তো এগুলো কিন্তু আবার কালার চলে আসছে, আসার সাথে সাথে আমরা আবার ভিডিওতে নিয়ে আসলাম। এর আগে ভিডিও দেওয়া হয়েছিল, তো সেগুলো কালার শেষ হয়ে গেছে, কারণ প্রতিদিনই আমাদের সেল হচ্ছে, কারণ ভিডিও দেওয়ার সাথে সাথে সেল হয়ে যাচ্ছে। তো কালার শর্ট হয়ে গেছিলো, তো অনেক আপুরা রিকোয়েস্ট করছে, তো কালার আসছে আমাদের আসার সাথে সাথে, তো আবার ভিডিওতে চলে আসি। তো প্রাইসটা কিন্তু সেই অফার প্রাইজে থাকবে, আমরা দামটা বাড়াই নেই, কিন্তু এখন রেটের এই মালের দাম বেশি, কিন্তু আমরা দাম বাড়াই নেই, দাম অফার প্রাইসটা থাকবে মাত্র ৭০০০ টাকা। ৭০০০ টাকা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অফার প্রাইজে। এক একটা শাড়ির প্রাইস আছে মিনিমাম আপনার ১৫ থেকে ১৬,০০০ টাকা। তো আমরা কিন্তু নিয়ে আসি মাত্র ৭০০০ টাকায় এই শাড়িগুলো। তো এগুলো কিন্তু আপনার হাড় টানা, একটা আছে হার্ড কুচি বসে না মসলিন, কিন্তু এগুলো খুবই পিওর সফট সফট টিস্যুর উপর। তো এগুলো কুচি দিলে স্ট্রেট বসে থাকবে জর্জেটের মতো। আর এটা কিন্তু সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ পাইপিংয়ের সুতো দিয়ে কাজ করা, কট সুতো দিয়ে কাজ করা, এই দেখেন, দেখছেন, কিচ্ছু হবে না। আর এগুলো রিয়েল স্টোন, একবার ঝাড়খান্ড রিয়েল স্টোন দিয়ে কাজ করা। আর ব্লাউজটা খুবই গর্জিয়াস। একটা শাড়ি খোলা দেখাই দিব, আর বাকিগুলো ভাঁজ উপরে দেখাবো, কারণ ভাঁজ উপরে না দেখালে কালারগুলো বুঝে যাবে না। আর এই শাড়িগুলো অর্ডার দিতে গেলে কিন্তু আপনার আগে ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। কারণ অন্যান্য শাড়ির জন্য আপনারা ১৫০ টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে ৮০ টাকা ডেলিভারি চার্জ দিলেই অর্ডারটা কনফার্ম হবে। বাট এই শাড়ির জন্য ৫০০ টাকা আগে অ্যাডভান্স করতে হবে। আমরা এগুলো অর্ধেক পেমেন্ট চাচ্ছি না, আগে জাস্ট আপনাদের জন্য আগে ৫০০ টাকা অ্যাডভান্স চাচ্ছি। তো দেখেন, এটা আছে লাক্স পিঙ্ক কালার, খুবই সুন্দর কালারটি, প্রাইস থাকছে মাত্র ৭০০০ টাকা। এটা একটা আছে আকাশি কালার, দেখেন কালারগুলো একটু ফলো করবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারটিতে আপনারা স্ক্রিনশট, এই স্ক্রিনে থাকা নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন এটা মুভ কালার। তো ফ্রেন্ডস, আপনারা যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে। দেখেন এটা ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকছে ৭০০০ টাকা। তো এই শাড়িটা লেমন কালার, প্রাইস থাকছে মাত্র ৭০০০ টাকা। একটা আছে আকাশি কালার, প্রাইস থাকছে মাত্র ৭০০০ টাকা। এই একটা কালার দেখেন, এটা গোল্ডেন কালার, প্রাইস থাকছে ৭০০০ টাকা। এই একটা কালার দেখেন, পেস্ট কালার, ৭০০০ টাকা। এই একটা কালার দেখেন, কালার অনেক কালার আসছে, প্রাইস দিয়ে দিচ্ছি ৭০০০ টাকা। একটা হোয়াইট কালার, প্রাইস থাকছে ৭০০০ টাকা। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের অনলাইন অফলাইন দুটোটাই সেল হচ্ছে। প্রাইস থাকবে মাত্র ৭০০০ টাকা। দেখেন দোকানে কত কাস্টমার দেখছেন। তো আপনারা জানেন আমাদের চ্যানেল দুইটা, একটা জান্নাত কালেকশন, একটা শাড়ি কালেকশন। তো দুটা চ্যানেলে আপনারা অফারের ভিডিওগুলো পাবেন। যে যে চ্যানেল থেকে দেখে থাকেন না কেন, কারণ চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিন আপডেট আপডেট অফারের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর ভিডিওটা একটু ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটি অবশ্যই ফলো করে রাখলে প্রতিদিন আপডেট অফারের ভিডিও পাবেন। আর যারা শপে এসে দেখতে চান অফলাইনে, তারা ক্যাপশন থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা শপে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।